আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. صدق الله المولانا العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আজকে ধারাবাহিকভাবে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, মাসালা মাসাইল পর্ব। মাসালা মাসাইল জানা কিন্তু আমাদের জন্য প্রত্যেকের জন্যই জরুরি। যতটুকু আল্লাহ তাআলা হুকুম আহকাম মানার ক্ষেত্রে আমাদের প্রয়োজন হয়, এতটুকু এলেম অন্তত আমাদের সকলেই জানা উচিত। যেমন আমরা কিভাবে অজু করব, গোসল করব, নামাজের ফরজ কয়টি, ওয়াজিব কয়টি, নামাজ ভঙ্গের কারণ কয়টি, এই যে বিধিবিধানগুলো আছে, এই বিধিবিধানগুলো সম্পর্কে আমাদের প্রত্যেকেই কিন্তু জানা জরুরি, ফরজে আইন, এগুলো জানতেই হবে। তো সেই ধারাবাহিকভাবে আপনাদের মাঝে বিভিন্ন মাসালা মাসাইল, জরুরি যে মাসালাগুলো আমাদের জন্য যারা জানা জরুরি, এই সমস্ত মাসালা মাসাইলগুলো আপনাদের মাঝে নিয়মিত নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো মাসালা মাসাইল পর্ব হিসেবে আজকে তৃতীয় নম্বর পর্বে আপনাদের মাঝে নিয়ে আসলাম। আমরা তো প্রত্যেকেই পেশাব পায়খানা করি, তো পেশাব পায়খানা কয়টি জিনিস নিয়ে যাওয়া যাবে না এটা আলোচনা করেছি। যারা জানেন না তারা দেখে নেবেন, আর যারা জানেন অবশ্যই আমল করবেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম পেশাব পায়খানার সময় কয়টি কাজ করা যাবে না, পেশাব পায়খানা করার সময় কয়টি কাজ করা নিষেধ, এই বিষয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করবো ইনশাআল্লাহ। এক নম্বর, পেশাব পায়খানার সময় কথা বলা যাবে না। বর্তমান ডিজিটাল যুগে কিছু কিছু প্রশ্ন এমন আসে যে বাথরুমে বসে মোবাইলে কথা বলতেছেন, এটা বলা যাবে কি যাবে না। এই জন্যই এই বিষয়টি জানা প্রত্যেকের জন্য জরুরি। পেশাব পায়খানা করা অবস্থায় কারোর সাথে কথা বলা যাবে না। দুই নম্বর, জবানে জিকির করা, আল্লাহ তাআলার নাম নেওয়া বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেওয়া ইত্যাদির কোনো দোয়া বা জিকির আজকার এগুলো কিছুই করা যাবে না। পেশাব পায়খানা করার সময় কোনো জিকির আজকারও করা যাবে না। তিন নম্বর, কোরআন শরীফ তেলাওয়াত করা। চার নম্বর, সালাম দেওয়া। কাউকে সালাম দেওয়াও যাবে না, কারো সালামের উত্তর নেওয়াও যাবে না। একদল লা মাযহাবি তারা বলে পেশাব পায়খানা করার সময় সালাম দিতে হবে, সালাম উত্তর নিতে হবে, কিন্তু এটা সম্পূর্ণ নিষেধ। পেশাব পায়খানা করা অবস্থায় সালাম দেওয়াও যাবে না, নেওয়াও যাবে না। পাঁচ নম্বর, সালামের উত্তর দেওয়া। ছয় নম্বর, খাওয়া বা পান করা। সাত নম্বর, মেসওয়াক করা। এই সাত নম্বর যেটা মেসওয়াক করার কথা বললাম, আমরা যারা নামাজি, আমরা যারা দিনদার বা আল্লাহ তাআলা হুকুম হাকামগুলো পরিপূর্ণভাবে মানতে চাই, তারা অনেক সময় দেখা যায় পেশাব করতেছে তো মেসওয়াক করতেছে, আর ঢিলাগুলো ব্যবহার করতেছে তো মেসওয়াক করতেছে, এটা সম্পূর্ণ নিষেধ। তো আমরা এই সাতটি কাজ পেশাব পায়খানা করা অবস্থায় করব না। আবারও বলতেছি, এক নম্বর, কারোর সাথে কথা বলবো না, দলিল হইতেছে আবু দাউদ শরীফ। জবানে জিকির করা যাবে না, দলিল আবু দাউদ শরীফ। কোরআন শরীফ তেলাওয়াত করা, সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, খাওয়া বা পান করা, মেসওয়াক করা, এই সাতটি কাজ করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।